কাতলা মাছের মাথা নিয়েছি পাঁচশো গ্রাম। আজকে কাতলা মাছের মাথার ঝাল রান্না করব। মাথাগুলো ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন মাথাগুলো সব ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো ভালো করে ভেজে এইভাবে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। দু মিনিট মতো ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দু মিনিট মতো কষানোর পরে দিয়ে দিলাম জল।
ভালো করে ঝোলটা ফুটে গেছে, এখন মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো দিয়ে সবকিছু মিশিয়ে ভালো করে পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুললাম। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন ঝাল দেখলাম ঠিকই আছে। নুন ঝালটা যে যার মতো দিয়ে দেবেন, বেশি ঝাল কম ঝাল যে যেমন খান। এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। সার্ভ করে দেখাচ্ছি। সবাই এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।